আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পর্কে, ওনার জীবনের বিভিন্ন দিক সম্পর্কে কথা বলা হবে। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর পুত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়ে ফাতেমা যখন কিছুটা বড় হয় তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের প্রস্তাব দেন, কিন্তু সেই প্রস্তাবকে গ্রহণ করা হয়নি। তারপর আরও অন্য অন্য সাহাবা ইকরাম প্রস্তাব দেন, গ্রহণ করা হয়নি। তো একসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সে তো ছোট। তো তা এখান থেকে শিক্ষণীয় হলো যে বয়সের ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে ছেলে এবং মেয়ে, পাত্র এবং পাত্রী উভয়ের বয়স যাতে করে বেশি পার্থক্য না হয়, মোটামুটি কাছের হয়, জিনিসটা লক্ষ্য রাখা। তো এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের প্রস্তাব দেন ফাতেমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করে নেন এবং ফাতেমার পক্ষ থেকে অনুমতি ক্রমে উভয়ের মাঝে বিবাহ সম্পন্ন হয়। সেই বিবাহের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কিছু প্রোটোকল দিয়েছিলেন যা যৌতুক ছিল না। বর্তমানে যে যৌতুক হিসাবে ছেলের পক্ষ থেকে চায়া যেগুলি নেয় এগুলি বৈধ নয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা এবং আলী যখন বিবাহ হয়ে যায়, কিছুদিন পর তাদের নির্দিষ্ট সময় দেখা গেছে কি আল্লাহ তাআলা তাদেরকে একটা সন্তান দান করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে তার নাম কি রাখা হয়েছে? তো প্রথম সন্তানের নাম আলী রাদিয়াল্লাহু তাআলা রেখেছিলেন হারব। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, তার নাম হারব নয়, বরং তার নাম হলো হাসান। আবার এক বছর পর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে কন্যা আর একটা সন্তান জন্মগ্রহণ করেছে, আর একটা সন্তান যখন জন্ম দিয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তখন আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন এবং বললেন যে তার নাম হলো হোসেন। সেই হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাদৃশ্য রাখতেন, তথা বুক থেকে নিয়ে নিচ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাদৃশ্য রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আদরের ছিলেন সে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নির্মমভাবে সেই কারবালার ময়দানে শহীদ করা হয়। তো যে সামনে সেই বিষয়ে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্বাভাবিক জীবনযাপন করতেছিলেন। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা উনিও চলে গিয়েছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা উনিও চলে গিয়েছেন এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার শাসন চলতেছিল। তো ওই অবস্থায় এক পর্যায়ে দেখা গেছে কি যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলের শেষ দিকে তিনি মানুষ থেকে বায়াত গ্রহণ করেছিলেন যে আমার পরে খলিফা হবে আমার ছেলে ইয়াজিদ। তো সেই বায়াতের মাঝে পাঁচজন সাহাবী তারা সেই বায়াতে অংশগ্রহণ করেননি, তারা বিরত ছিলেন। আবদুল্লাহ ইবনে জুবাইর, আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর, তারপরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজন তারা সেই বায়াতে অংশগ্রহণ করেননি, তারা সেই বায়াতকে স্বীকার করেনি। তো যাই হোক, যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করেন, মুআবিয়া যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে তো বিভিন্ন স্থান থেকে বায়াত গ্রহণ করা হচ্ছিল। এদিকে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা মক্কায় চলে যান, হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এক পর্যায়ে মক্কায় চলে যান। মক্কা থেকে আবার তিনি সেই সেখানে কিছু অবস্থান করার পরে ওই কুফা থেকে বিভিন্ন চিঠি আসা শুরু হয়ে গেল। তো তিনি কুফায় যাওয়ার ইচ্ছা করলেন। কুফায় যাওয়ার অবস্থায় তো যাওয়ার আগ মুহূর্তে বড় বড় সাহাবায়ে কেরাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে কুফায় যেতে নিষেধ করেছিলেন। যেমন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবায়ে কেরাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে যাইতে নিষেধ করেছিলেন। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই হোক উনি সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই হিসেবে উনি সেখানে যাওয়ার পাক্কা মনস্থ করেছেন। এরপরে সাহাবায়ে কেরাম নিষেধ করেছিলেন যে আপনি আপনার সাথে আপনার ঘরের মেয়েদেরকে আপনি নিয়ে যায়েন না, মহিলাদেরকে আপনি নিয়ে যায়েন না। তারপরেও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি সফর করেন এবং সাথে ওনার যে ঘরে যে সমস্ত নারীরা ছিল তারাও সাথে ছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তে যাইতে যাইতে এক পর্যায়ে তিনি ওই রাস্তায় গিয়ে তিনি জানতে পারেন আসলে এর আগে যে মুসলিম বিন আকিলকে পাঠানো হয়েছিল তাকে হত্যা করে ফেলা হয়েছে। তখন তিনি ফিরে আসার ইচ্ছা করেছিলেন, কিন্তু মুসলিমের যে সমস্ত পরিবারের লোকেরা ছিল, মুসলিম বিন আকিলের পরিবার যারা ছিল, তারা বলল যে আমরা প্রতিশোধ না নিয়ে আমরা যাব না। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি তো আর তাদেরকে একা ছেড়ে যেতে পারেন না। তো এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও সামনে আগ বাড়লেন। এক সময় দেখা গেছে কি ওই যে কুফা, সেখানে আগে যিনি গভর্নর ছিল তার ভিতরে শীতলতা ছিল, কিন্তু ইয়াজিদ যখন জানতে পারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা, তখন ইয়াজিদ সেই কুফার গভর্নরকে পাল্টাইয়া দেয়, উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে গভর্নর পাঠাইয়া বানাইয়া সেখানে পাঠাইয়া দেয়। তো এখন উবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে তো বড় জালেম শাসক ছিল, সে আসার সাথে সাথে সেই অবস্থা, সে কুফার অবস্থা পরিবর্তন হয়ে গেল এবং কুফার মানুষগুলো সে উবায়দুল্লাহর তরবারির ভয়ে তারা তার কথা স্বীকার করে নিল, হুসেন রাদিয়াল্লাহু তাআলার কথা তারা ভুলে গেল। তো যাই হোক, এক পর্যায়ে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে মানে ওনাকে বাধা দেওয়ার জন্য, সেখানে আটকানোর জন্য আমর ইবনে সাদকে পাঠানো হয়। তো আমর ইবনে সাদ সে আসেন এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে কথাবার্তা বলেন। কথাবার্তার এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার তিনটা প্রস্তাব, হয়তো আমাকে আমি যেখান থেকে এসেছি সেখানে আমাকে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হোক, অথবা আমাকে কোনো অমুসলিম রাষ্ট্রের পাশে দিয়ে দেওয়া হোক, সেখানে আমি যুদ্ধ করব, অথবা আমাকে সরাসরি ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হোক। এই তিনটা যে কোনো একটা প্রস্তাব গ্রহণ করা হোক। আমর ইবনে সাদ তিনি বলেন, তো তাহলে তো ভালো কথা। তিনি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যান এবং সে প্রস্তাবগুলি রাখেন। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেগুলিকে গ্রহণ করেনি এবং সে বলল যে না, এখানেই বায়াত গ্রহণ করতে হবে, আমাদের হাতেই বায়াত গ্রহণ করতে হবে। তো নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তা সহ্য করেননি বা তিনি এতে মানতে তৈরি হন। তো এদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সীমার বিন জিল জাউশান তাকে আবার গভর্নর, তাকে আবার সেনাবাহিনী বানায় সেরা আবার পাঠান। সকল মিলে প্রায় চার হাজার সৈন্য ছিল তাদের সাথে। তো সেই তারা আসে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে কঠোরতা করতে শুরু করে। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের জন্য তিন দিনের পানি বন্ধ করে দেওয়া হয়। তিন দিন পর্যন্ত তারা কোনো পানি পাইতেন না, সেই পানি রাস্তাকে বন্ধ করে দেওয়া হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তার সাথে ছিল প্রায় বত্রিশ জন অশ্বারোহী এবং চল্লিশ জন পদাতক তারা সেখানে ছিলেন। তো আমর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তাদের সাথে তো অনেক সৈন্য ছিল, সেখানে তাদের তুলনায় হুসাইন রাদিয়াল্লাহু সাথে যে সমস্ত লোকেরা ছিল তারা খুবই সামান্য ছিল। তো সর্বপ্রথম যখন যুদ্ধ শুরু হয়, যুদ্ধের এক পর্যায়ে সর্বপ্রথম যিনি শহীদ হন তিনি হলেন আলী আকবর বিন হুসাইন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর সন্তান আলী আকবর, সে প্রথমে শহীদ হয়। তারপরে আবদুল্লাহ বিন মুসলিম বিন আকিল শহীদ হন, আউন বিন আবদুল্লাহ বিন জাফর শহীদ হন, মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন জাফর শহীদ হন, আব্দুর রহমান বিন আকিল বিন আবি তালেব শহীদ হন, জাফর বিন আকিল বিন আবি তালেব শহীদ হন। এরপরে কাসিম বিন হুসাইন বিন আলী, আবদুল্লাহ বিন হুসাইন, আবু বকর বিন আলী, আব্বাস বিন আলী, উসমান বিন আলী, জাফর বিন আলী, মুহাম্মদ বিন আলী, এভাবে আহলে বাইত থেকে প্রায় বাইশ জনের মতো তারা শাহাদত বরণ করেন। তো জুরা বিন শরিক, তো সে জালেম, সে সর্বপ্রথম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপরে আক্রমণ করেছিল। তো প্রাথমিক পর্যায়ে আমাদের দেখা গেছে যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা এত বীরত্বের সাথে উনি যুদ্ধ করতেছিলেন যে যেদিকে তিনি যাইতেন সকলেই পিছনে সরে যেত, কেউ আগ বাড়তে পারতো না। তো এক পর্যায়ে তারা কী করলো, সেই হুসেনের যে ঘোড়াটা ছিল ওইটার উপরে আক্রমণ করা হয়, তো ওনাকে মাটিতে ফেলে দেওয়া হয়। তো এক পর্যায়ে তো তারা দলবদ্ধ হয়ে সকলে একসাথে এসে হোসেনের উপরে আক্রমণ করে এবং সর্বপ্রথম জোরা বিন শারিক নামে এক ব্যক্তি সে হুসেন রাদিয়াল্লাহু তাআলার বাম হাতে আঘাত করে, আরেকজন আসিয়া হুসেনের ডান হাতে আঘাত করে। এভাবে ওনাকে আর সেনান বিন আনাস সে হুসেন রাদিয়াল্লাহু আনহুর উপরে বর্ষা দিয়ে আঘাত করে, তো উনি মাটিতে লুটায় পড়েন। তো এক পর্যায়ে সীমার বিন জিল জাউশান সে আসে এবং হুসেনের দেহ থেকে তার মাথাকে পৃথক করে ফেলে এবং দশটি গুড়াকে ছেড়ে দেয়, যে দশটি গুড়ার মাধ্যমে হুসেনের দেহ এর উপরে ছাড়িয়ে দেওয়া হয়। এগুলির ঘোড়ার পায়ের আঘাতে হুসেনের দেহগুলি টুকরো বিটুকরো হয়ে যায়। তারপরে যে কারবালার ময়দান, সেখানে বাহাত্তর জন তারা শাহাদত বরণ করেন। আহলে বাইতের মধ্যে গিয়ে বিশ জন তারা ছিল। তো হুসেনের মাথা প্রথমে সেখান থেকে নিয়ে যাওয়া হয় সেই উবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে, সেখান থেকে ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, মৃত্যুর সময় হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বয়স ছিল ছাপ্পান্ন বৎসর। তো জুমার দিন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন এবং একষট্টি হিজরিতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন। হুসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা প্রথমে দেমাশকে ছিল, তারপরে আসকালানের মধ্যে ছিল, সেখানে স্থানান্তরিত করা হয়। তারপরে সেখান থেকে মিশরে নিয়ে যাওয়া হয়, আর সেখানে মসজিদে ইমাম হুসাইনের পাশে রয়েছে তার সের মুবারক, সেখানে সংরক্ষিত দাফনে রাখা হয়েছে। আর দেহ মুবারক যা ছিল তা তো সেই কারবালার ময়দানে ঘোড়া তার উপরে ছাড়িয়ে দেওয়া হয়। দেহ মুবারক রয়েছে সেই কারবালার ময়দানে। তো মোট কথা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে শাহাদাত বরণ করেন, ওনার শাহাদাতটা ইতিহাসে বড়ই নির্মম একটা ইতিহাস। সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হকের উপরেও যথেষ্ট অটল ছিলেন, পিছপা হননি, নিজের মাথাকে নত করেননি। আমরাও এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।